কে আসলো? আরে বাবা, তুই চলে আইলি দি?
আইসা পড়ছি।
কে?
এমনি কি করবো, ভার্সিটি থেকে আই পড়ছি। স্যাররা বেতন দাও না, টাকা পয়সা দাও না, স্যাররা অপমান করে, খোঁচা মেরা ইঙ্গিতে কথা কয়। আজকে 6 মাস ধরে ভার্সিটির বেতন দাও না, 4 মাস ধরে কোচিং ফি দাও না, কি করবো?
সংসার কি এখন আমার হাতে আছে? তার প্রাইভেটের বেতন দিমু? আমার কাছেই তো একটা টাকা থাকে না, আমার কাছে তো এক টাকা দেয়ই না এখন। পাঠায় সব তার বাবির অ্যাকাউন্টে, আমার কাছে কি এক টাকাও দেয়?
আমি এত কিছু বুঝি না, আমার ভার্সিটির বেতন দাও আর কোচিং ফি গুলো দাও।
বাচ্চাদের কয় টাকা লাগে কি না লাগে সেটা কি আমি জানি? তুই জানোস, তুই যা তোর বাবিরে ক।
দূর, ভাল লাগে না কিছু।
এটি কইলে হইব? ভাল লাগে না?
তুই কি করবো?
পড়ালেখা ছাড়া তুই কি করবি?
চাকরি বাকরি করবো আর কি করবো? আয় ভাবি, ভাবি, ভাবি,
আমি একটু পান খাই।
আয় ভাবি।
বুঝছস? তার বাবির কাছে চাইতে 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 আমার মুখ ব্যথা হয়ে যায়, তাও একটু পানের টাকা দেয় না। মাসে একবার পানের টাকা দেয়, একবার পানের টাকা দিলে কি হয়? আমার দৈনিক 30-40 টাকার পান লাগে, এটাও বুঝে না।
আয় ভাবি।
বাড়ি ঘরে কি ডাকাত পড়ছে? হ্যাঁ, এরকম মেতাইতাছো কেন?
কথা ছিল কিছু।
কি কথা বলো?
আমার ভার্সিটির টাকা লাগতো কিছু, কোচিং ফিও বাকি, ভার্সিটির টাকাও বাকি, প্রায় 4-5 মাসের টাকা পয়সা বাকি। শরমে আমি ভার্সিটি যেতে পারি না। প্রায় 30-35 হাজার টাকা লাগবে।
আমি কি করবো?
আর স্যারেরা অনেক অনেক কথা কয়।
এই, মাঝখান থেকে বাহার ঢুকাবেন না। আমি কি করবো বলো?
ভাইয়ারে বইলা 35,000 টাকা দেন, আমার ভার্সিটিতে লাগবো।
টাকার কি গাছ লাগাইছি আমি? হ্যাঁ, যে যখন চাইবে তখনই দিয়া দিব।
তো লাগলে দিবেন না? ভাইয়াও তো প্রত্যেক মাসে খরচ পাঠায়, এই মাসে তো পাঠাইছে, আমাকে দুজনের খরচই তো পাঠায়।
মুখে মুখে তর্ক করো কেন? তর্ক করা শিখে গেছো? হ্যাঁ, খাইতাছো, পড়তাছো, থাকতাছো, এগুলা কি টাকা যায় না? মাগনা আসে?
বৌমা, বেশি টাকা না তো, 35,000 টাকা দিয়ে দাও না।
কথা বলবেন একদম চোপা ভেঙে গেলাম।
ভাবি, আপনার কথা কথায় মায়ের গায়ে হাত দেন কে?
পারবে? হ্যাঁ, তোমাকে কান্দে নিয়ে নাচমো? কোনো টাকা পয়সা হইব না, কামলা দিয়ে খাও, যাও। কামলা যদি দিতে না পারো তাহলে এক কাজ করো, তোমার মায়ের নিয়ে তুমি যাই ভিক্ষা করো। এক কাজ করো, দুই মায়ের পুতে মিলা ওই যে কমলাপুর আছে না, ওইখানে যাই ভিক্ষা করো, আর নাইলে সায়দাবাদ যাও, নাইলে যাত্রাবাড়ি যাও, আর সেটাও যদি না পারো গুলিস্তান যাও, ভালো টাকা ইনকাম হবে, তোমাদের খাওয়ানো হবে, আর ওই যে কোচিং ফি, তারপর ওই যে ভার্সিটির ফি সব দেওয়া হবে। যাও, বাসা থেকে বের হও।
তুমি আর তোমার বাবা মনে ভিক্ষা করতে দি।
কি বললা? হ্যাঁ, মুখে মুখে তর্ক করো। তোমার ভাই বিদেশে গাধার মতো খাটনি করে, আর তোমরা কি করো? হ্যাঁ, দুই মায়ের পুতে বসে বসে খাইতাছো, আবার কি বলতাছো কোচিং ফি, ভার্সিটির ফি, এগুলোও আমি দেবো। আরে এত বড় দামটা ছেলে হয়ে গেছো, ইনকাম করতে পারো না, লজ্জা করে না ভাবির কাছে টাকা চাইতে?
বৌমা তুমি মনে ভুলে গেছো, আমার ছেলে আমার পোলা লেগেই গেছে।
আপনার পোলা লেগে গেছে? হ্যাঁ, তাহলে বিয়ে করে থুয়ে গেছে কেন?
আনছিলাম আমার একটা মেয়ে দরকার, একটা বউ দরকার। তুমি তো বউ হও নাই, মেয়েও হও নাই, একটা অত্যাচারী মানুষ হইছো।
হ্যাঁ, কি বললেন? আমি অত্যাচারী একটা মানুষ হইছি? হ্যাঁ, আমি অত্যাচারী? আপনারা কি হইছেন? আমার জামাইয়ের টাকায় বৈশা বৈশা আপনি খাইতাছেন, আপনার ওই দামড়া পোলাটা বৈশা বৈশা খাইতাছে, আবার বলতেছেন আমি অত্যাচারী মানুষ হইছি। আপনাদের তো সাত কপালের ভাগ্য যে আমার মতো একটা বউ পাইছেন।
ভাবি আপনি যে কাজগুলো করতেছেন ঠিক করতেছেন না, ভাই যদি জানে আপনি ডাইরেক্ট তালাক দিয়ে দিব।
তো ভাইরা তো আসলের নিচে কবেই বাইন্দা রাখছি, আমি যেটা বলবো সেটাই ও শুনবে, বুঝছ নাই? কে এলো? বাহিরের একটা মানুষ আইছে, তাদের সামনে যেন চিল্লাচিল্লি আমি যেন না শুনি, বইলা দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ভালো আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, বাসায় ভালো লাগতেছিল না, তাই ভাবলাম আপনার সাথে কিছু গল্প করে এসে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
হ্যাঁ মা, অনেক ভালো আছি।
ভালো আছে ভাইয়া?
জি
আচ্ছা ভাই বসেন,
আসলা
জানেন না আন্টি, এই তো আপনাদের ছেলে আজকে 3 থেকে 4 বছর বিদেশ থাকে, একলা একলা ভাল লাগে? ভাবির তো সৌভাগ্য, একটা শাশুড়ি আছে, তারপরে দেওর আছে, ওনার সময় কেটে যায়, কিন্তু আমার তো সময় কাটে না। বিয়ের আগে ইচ্ছা ছিল আমার একটা ননদ থাকবে, শাশুড়ি থাকবে, তাদের সেবা যত্ন করে দিন পার করবো, কিন্তু কি পোড়া কপাল আন্টি, কি বলবো। শখ ছিল আন্টি আমার একটা দেবর থাকবে, একটা ননদ থাকবে, শাশুড়ির সেবা যত্ন করবো সারাদিন, এইভাবে আমার দিন কেটে যাবে। কিন্তু দেখেন কি পোড়া কপাল, আমার কেউই নেই। এই কারণে চলে আসি আপনাদের সাথে আড্ডা দিতে।
কি বলবো মা, দুঃখের কথা, কেউ পাইয়া উষ্টালাত্তি দেয় আর কেউ না পাইয়া আফসোস করে। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না।
উঠেন আম্মা, ভিতরে যান।
ভাবি থাক, বসুক, একটু গল্প করি।
আরে না, আমার ওষুধ আছে তো, আমার ওষুধ খাবে, পান খায়, যান আম্মা ভিতরে যান,
পান নাই বৌমা।
আমি আনানের ব্যবস্থা করতেছি, যান। তুমি দাঁড়ায় আছো কেন? হ্যাঁ, যাও এখান থেকে।
ভাবি আমার টাকা দেন, ভার্সিটির বেতন আর কোচিং ফি।
মুখে মুখে তর্ক করো। হ্যাঁ, বাহিরের একটা মানুষ আসছে, তার সামনে কি বলতে হয় সেটা পর্যন্ত জানো না, কি পড়াশোনা করো?
আর আপনি জানেন মানুষের সামনে কেন ব্যবহার করতে হয়।
একটা কথা বলবো না, ভদ্রতা বজায় রাখা শেখো, বুঝতে পারছো? যাও এখান থেকে।
তুমি কই তাকাই রইছো? হ্যাঁ, ভাবিতে কেন এরকম ভাবে তাকাই রইছো? তোমার তো চরিত্র মনে হয় সমস্যা আছে, চরিত্রটা ঠিক করো। যাও যাও।
বৌমা, উপরে একজন আছে, সে সবই দেখে, সে ধরে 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 না, ধরলে আবার ছাড়ে না, বুঝছো?
আপনারে না জ্ঞান দিতে বলে নেই, ভিতরে যান।
আয় বাবা আয়। দেখো
যান না ভিতরে যান।
কিছু খাবা?
আরে যাও।
মা, আমার কপালটা কত ভালো, আমি উঠতে বইতে উষ্টালাত্তি খাই আমার বউর। আর তোমার দেবর নাই, শাশুড়ি নাই, শ্বশুর নাই, তারা নাই ভালো হইছে, উষ্টালাত্তি খাওয়া লাগে না। তারা থাকলেও মনে হয় উষ্টালাত্তি খাইতো। আয় বাবা।
তোমার কি দাওয়াত দিন যাইতে বলতে হবে? তা ভাবি কি খবর আপনার?
এই তো ভালো, কিন্তু ভাবি আপনার থেকে এটা কখনো আশা করিনি।
কোনটা?
এই যে আপনার শাশুড়ি, আপনার জান্নাত, একটা দেওর, আপনার ছোট ভাইয়ের মতোই তো, কিন্তু আপনি যেইভাবে অত্যাচার করেন এটা কিন্তু আপনার মানায় না ভাবি। শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করলে আপনি জান্নাতে যাবেন।
এমন জান্নাত যদি আপনার ঘরে থাকতো না, তাহলে আপনিও বুঝতেন যে জান্নাতের কত জ্বালা, বুঝেন নাই?
এটা কি পড়া, আমার একটা দেবর নাই, একটা ননদ নেই, একটা শাশুড়ি নেই। যদি একটা শাশুড়ি থাকতো তার সেবা যত্ন করে তো জান্নাতে যেতে পারতাম, কিন্তু ওই ভাগ্যটা আমার আল্লাহ দেয়নি। আপনি তো পাইছেন, পায়াও মর্ম বুঝতেছেন না।
এক কাজ করেন, আমার শাশুড়ি আমার দেবরকে আপনার ঘরে নিয়ে যান, সমস্যা কি? আপনি নিয়ে তাদেরকে সেবা যত্ন করেন।
ছি ছি ভাবি, আপনি যে এতটা খারাপ আগে বুঝতে পারিনি, এই আজকে দেখে বুঝতে পারতেছি। আপনার কাছে আসি একটু গল্প করব, কিছু শিখবো, আপনি আমার বড় বোনের মতো, কিন্তু আয়সা যা দেখতেছি অত্যাচার ছাড়া আর কিছু শিখা যাবে না।
বেরো, বের হও, আর কখনো তুমি আমার বাড়িতে আসবে না, বুঝতে পারছো? আর তোমার যদি এত দরদ লাগে, আমার দেবরকে আর আমার শাশুড়িকে তোমার বাসায় পাঠাই দেবো না, প্রেমও করতে পারবা আবার যত্নও করতে পারবা। বের হও,
ভাবি মুখ সামলায় কথা বলেন।
মুখ সামনে এই কথা বলছি, বের হও।
আপনার দেবরের আমি সবসময় আমার ভাইয়ের মতো দেখছি।
তুমি কি চোখে দেখো সেটা আমার বোঝা হয়ে গেছে। বের হও, বের হও।
উচিত কথা বললেই মানুষ ভালো না।
ভাই বের হও তুমি, উচিত কথা বলতে আসছে। তার দরদ উতলে উতলে পরে মারছে মাসির দরদ বেশি।
আমি অসুস্থ না, তুমি আমার ধাক্কা দিতেছো কে?
বেরোন, বেরোন বাসা থেকে।
এরকম করতেছো কেন?
তুমি
কি করতেছি? হ্যাঁ, আপনাদের জন্য বাহিরের মানুষ আমার কথা শোনায় গেল। কেন কথা শোনায় যাব? আপনাদের অনেক ছাড় দিছি, বুঝেন না? এবার বাসা থেকে বিদায় হন। যেই মেয়ে আমার ছায়া পাড়া দেওয়ার যোগ্যতা রাখে না, সেই মেয়ে আমার সাথে মুখে মুখে তর্ক করে গেছে, আমার কতগুলো কথা শোনায় গেছে। ফকিনের মেয়ে, 2 টাকার মেয়ে, রাস্তার মেয়ে, ওর কত বড় সাহস, 2 টাকার মুখ দেখতে না দেখতেই বড় বড় কথা বলা শুরু করে দিয়েছে। এই বেরো,
অনেক ভালো তোমার থেকে।
ঠিক যা।
এরকম জিজ্ঞেস না।
কি ঠিক হইতেছে না? হ্যাঁ, কোনটা ঠিক আর কোনটা অঠিক তুমি আমারে শিখাইবা?
তোমাদের সাথে কথা বইলা সময় নষ্ট করবো না, বেরো।
বৌমা আমরা কই যাবো? মা শুনো, মা শুনো।
তুমি হুট করে চলে আসছো, ভালোই করছো। এই যে তোমার গুন্ডা ভাই, তোমার মা আমার গায়ে হাত তুলছে, আমি কত পায়ে ধরে কান্না করছি, তোমার ভাই পর্যন্ত পায়ে ধরছি, কইছি ভাই আমার মাফ করে দাও, কিন্তু তোমার এই গুন্ডা ভাই আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছে।
বুঝলাম না আম্মা, আমি হুট করে দেশে এসে এগুলো কি দেখতেছি আম্মা?
আমার পায়ে ধরছে, কত কান্নাকাটি করছে, কত মিনতি করতেছে, আপনার কোনো কথাই আমার শোনে না। আমার কাছে তোর মতো বউ লাগবে না, তুই বউ যুগ করে কি বলে জানো, কয় তুই ফকিন্নির মেয়ে, তুই ছোট ঘরের মেয়ে, তোর বউর কোনো যোগ্যতা নাই, তুই বাসা থেকে বের হ, তোর মতো ফকিন্নির লাগবে না, আমার ছেলেরা আবার বিয়ে করামু।
সি আম্মা, আমি আম্মা কি বলবো আম্মা, তোমার দ্বারা আমি এটা আশা করি নাই। আর তুই
সত্যিটা জিগাও, সত্যিটা বলতে বলো।
কি সত্যি কি সত্যি দেখবো?
সত্যিটাই তো বললাম,
বাবা
আমি তো আমার নিজের চোখেই দেখলাম তুই তোর ভাবির সাথে খারাপ ব্যবহার করতেছস। আমি বিদেশ গেছি কেন? তোদের সুখের কথা চিন্তা করে তুই গেছি, আর তোরা তোর ভাবিরে উঠতে বসতে যন্ত্রণা দেস, এগুলা কিন্তু ঠিক না।
তুমি জানো না তোমার ভাই চরিত্র ভালো না, আমার দিকে কেমনে কেমনে তাকায়, আমি রুমে গেলে দরজাটা মেলা থাকলে কেমনে কেমনে এমনি এমনি।
বাবা অনেক কথা তোমার সহ্য করছি, অনেক অত্যাচার সহ্য করছি, আমার ছেলের নামে কিছু বলবা না, খবরদার।
দেখছো তোমার সামনে কেমনে ছাড়ে দিতেছে আমারে। আমি বলছি কি আমি তো তোমার বড় ভাইয়ের বউ, মায়ের মতো, তুমি আমার দিকে এমনি তাকায় না। বড় ভাইয়ের বউ তো কি হয়েছে, আপনার তো আর এখন তো আপনার বয়স তো শেষ হয়ে যায় নাই, ভাই তো আর বাহিরে থাকে, ভাই তো আর বাংলাদেশে থাকে না, সমস্যা কি, ভাই তো জানতে পারবে না, এইসব কথা বলে
C C C C C C C, তুই যে আমার ভাই, আমার আসলে চিন্তা করতে লজ্জা লাগতেছে। বড় ভাবি কি, হ্যাঁ মায়ের মতো, আর সেই মার দিকে তুই খারাপ নজর দিছস।
ফারুক তোর বিশ্বাস করাইতে পারবো না আমরা, তোর বউ যা কইতাছে সত্যি কইতাছে। সর আমরা যামুগা, আয় বাবা
হ্যাঁ যাও গা, সমস্যা নাই, যাও, তেজ দাও আমার লগে।
আয়।
বের করে দিয়েছো, একদম ঠিক কাজ করছো। চলো ঘরে চলো, ফ্রেশ হইবা। তোমার আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না বাইরা, কি সুন্দর নাটক বাস, বাহ বাহ। তোমারে না চলচ্চিত্র পুরস্কার দেওয়া উচিত,
তুমি কি পাগল হইছো?
কান চলচ্চিত্র পুরস্কার দেওয়া উচিত। বিদেশে তোমার এই সিন সাপ্পার গুলা যদি ওইখানে নিয়ে হলে ছাড়া যায়, ও দেখা যে কি টেস্ট, কি মজা পাইবো তারা। তোমার পুরস্কার সারা ওয়ার্ল্ড থেকে দিবে।
তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। তুই মনে করছিস কি আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না?
আমিও জানতাম তো তুমি সবটাই জানো।
আমি তো জানি দেখেই তো, জানি দেখেই তো আমার মারে বের করে দিছি, আর জানি দেখেই তো
ভালো কাজ করছো তো, বের করে দিছো।
আবার কথা কস, মুখ লড়ায় মুখ লড়ায়, লজ্জা লাগে না?
তুমি মারতাছো কেন আমারে?
তোরা মারতেছি কে তুই বুঝোস না? একটুও বুঝোস না? হ্যাঁ, তুই আমার মার অত্যাচার করস কেন?
তোমার মা আমার অত্যাচার করে।
আমার মা তোর অত্যাচার করে? হ্যাঁ, যেই মানুষ জীবনে একটা মশা মারানে থাপ্পড় দিয়া তুই বললি আর আমি বিশ্বাস করুম, আমার মার পেট থেকে তো আমি হইছি, আমি তো তোর মার পেট থেকে হই না, তোর পেট থেকে হই নাই যে আমার মার কথা তুই বলবি আর আমি বিশ্বাস করুম। আমার ছোট ভাই তোর দিকে কোনো নজর দেয়? হ্যাঁ, ওরকম ছোট ভাই আমার না, আমি তোমার ছোট ভাইরে চিনি। আমার ছোট ভাইয়ের নামে তুই যখন এইসব কথাবার্তা বলতেছিলি, আমার মার নামে বলতেছিলি, আমার ভিতরে রক্তগুলো এরকম এরকম করে কামড়াইতেছে আমার শরীরটারে। আমি শরীরটারে কন্ট্রোল করে রাখছি, বলছি মনের কন্ট্রোল কন্ট্রোল, কিছু ভিতরে আমার রক্তগুলা এইভাবে এইভাবে কামড়াইতেছিল, আমার শরীরও কামড়াইতেছিল। আমি তখন নিজেরে বুঝাইছি, ফারুক কন্ট্রোল কন্ট্রোল, কিছু বলিস না। এখন তো মা নাই, আমি চাই নাই মার সামনে তোর গায়ে হাত তুলতে, আমার ছোট ভাইয়ের সামনে গায়ে হাত তুলতে।
তুমি পাগল হয়ে গেছো।
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমার স্পর্শ করবি না, স্পর্শ করবি না শয়তানের বাচ্চা। আমি মনে করছিলাম তুই একটা ভালো মেয়ে, তুই ভালো, হ্যাঁ তুই ভালো, তুই সুন্দরী, তোর চেহারা সুন্দর, তুই স্মার্ট, কিন্তু তোর মনের ভিতরে কুৎসিত কালো ডাস্টবিন পানার গু ছাড়া তোর ওই মনের ভিতরে কিছু নাই।
আমি তো ভালো মেয়ে।
তুই এক্ষণ এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো।
তুমি কি পাগল হয়ে গেছো? শোনো না, তোমার মা আর তোমার ভাই যা করছে তার জন্য তো তারা শাস্তি পাইছে। চলো তুমি ফ্রেশ হয়ে।
আমার মা ভাই কি করছে? আমার মা ভাই কি করছে? আমার মা ভাই কিচ্ছু করে না, নিরপরাধ নিষ্পাপ ফেরেশতা আমার মা আর আমার ভাই। আর তোরে এই আমার মার জন্য আলাদা টাকা পাঠিয়েছে, আমার ভাইয়ের জন্য আলাদা টাকা পাঠিয়েছে, আমার ভাইরে টাকা দেস নাই কেন? আমার ভাই ভার্সিটির বেতন কেন দেস নাই? প্রাইভেটের বেতন কেন দেস নাই?
সবার টাকা দিয়ে দিছি তো।
এই মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি না। আমি
তোমার ভাই মনে হয় জুয়া টুয়া খেলে, এই জন্য টাকা পয়সা নিয়ে মনে হয় ওইখানে সব খরচ করে।
তুই জুয়াননি, তুই জুয়াননি, তুই জুয়া খেলস টাকা নিয়া, তুই টাকা নিয়ে তোর তোর বাপের বাড়ি পাঠাস, তুই স্বর্ণের চেন কিনস, স্বর্ণের আংটি কিনস, স্বর্ণের বালা কিনস, টাকা টাকা নিজের নামে রাখছো। হ্যাঁ, মনে করো ব্যাংকে তোমার অনেক টাকা, হ্যাঁ সব টাকা আমি আমার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে নিয়ে নিছি, এক টাকাও নাই তোর অ্যাকাউন্টে। বাইরে আমার বাসার থেকে, তোর নিয়ে আমি সংসার করবো না। যেই মেয়ে আমার মা ভাইয়ের দেখতে পারে না, আমার মা ভাইয়ের অত্যাচার করে, তার নিয়ে আমি সংসার করবো না। বেরো
আমি কই যাব?
বেরো,
এটা আমার সংসার, আমি কোথাও যাব না।
জুতা দা বাইরে তোরে বের করবো। জুতার বাড়ি খাবি না বেরোবি? তিন গনমু, তিনের ভিতরে যদি না বেরোস জুতা দা বাইরেতে বাইরেতে বের করবো। এক, দুই,
দেখো কাজটা কিন্তু যাইতাছি,
বেরো।
কাজটা না তুমি ঠিক করলা না, তোমার আমি দেখে নেবো।
আবার কথা কস, দেখিস তুই আমারে। অনেক মানুষ আমারে দেখতে দেখতে আজকে আমার বয়স 40 বছর হয়ে গেছে গা। তোর মতো মেয়ে আমারে দেখবে।